বামেদার স্বাস্থ্য দপ্তরে থাকলে এ প্রশ্ন আপনাদেরকে আজকে থানার গেটে করতে হতো না দেখতে যদি এই অভিযোগ আসতো পশ্চিমবঙ্গে যদি বামেদার স্বাস্থ্য দপ্তর থাকতো লাল স্বাস্থ্য দপ্তর থাকতো তাহলে কবে কে কোথায় সাসপেন্ড হয়ে যেত আর কবে কে শাস্তি পেয়ে যেত যেহেতু এটা তৃণমূল কংগ্রেসের স্বাস্থ্য দপ্তর চলছে যেহেতু এটা বিজেপির ছাতার তলায় তৃণমূলের স্বাস্থ্য দপ্তর চলছে তাই আজকে এই আন্দোলন রাস্তায় নামতে হয়েছে আর দীর্ঘদিন অভিযোগ থাকা সত্ত্বেও কোনো পাতা উল্টে দেখেনি নইলে ওই সন্দীপ ঘোষটা জামিন পেয়ে যায় নইলে ওই সন্দীপ ঘোষটার প্রাইস পোস্টিং হয় নইলে ওই সন্দীপ ঘোষটা যে মর্গের ডেড বডি বেঁচে দেয় আর তার সঙ্গে সহবাস করিয়ে পন ভিডিও বাজারে বিক্রি করে তাকে মাথায় নিয়ে নাচে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী নাচে না পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের কোনো ওষুধ না মানে না এনেও সমস্ত ওষুধকে বন্ধ করে গেল মানে রোগীরা কোথায় যাবে কি বললাম তো যদি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরটা লাল ঝন্ডা চালাতো এই একটা প্রশ্নের সম্মুখীন হতে হতো না আজকে তৃণমূল কংগ্রেসের পরিচালিত স্বাস্থ্য দপ্তর আছে বলে এই প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে জিজ্ঞেস করুন পুলিশকে স্বাস্থ্য দপ্তরকে আরজি করে পাঠরতা যে ডাক্তার সেগানকার ছাত্রী কেন তার ডেড এরা নিজেদের দায়িত্বে নিয়ে গিয়ে পুরিয়ে দিল নিজের মা-বাবকে না দেখতে দিল তাহলে শুধু ওষুধ কোম্পানি না এখনো নাকি জিনিস শুধু স্বাস্থ্য ডাক্তার নয় স্বাস্থ্য ডাক্তারকে এরা বড় ছাতা নিয়ে তার দুর্নীতিকে এরা ঢেকে রাখছে রাজ্যের পুলিশ প্রশাসন আমাদের খুব ভয় যাদের কাছে আমরা নিরাপত্তার জন্যে আসি নিজেদের আর যাদের কাছে আমরা আমাদের রোগের জন্য জীবনের নিরাপত্তায় আসি ডাক্তার এরা দুটোই আজকে দুর্নীতিতে একদম নিমজ্জিত হয়ে গেছে রাজ্যের মানুষের ভবিষ্যৎ খুব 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 সংকটে আছে